আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দৈনিক ১০০ বার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার একটা বার একটু ভাইবা দেখেন প্রিয় দর্শক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, আমি নবী দৈনিক ১০০ বার তাওবা ইস্তেগফার করি আল্লাহর কাছে। একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি দৈনিক ১০০ বার আল্লাহর কাছে ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো গুনাহের কোনো শেষই নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার আমাদের প্রিয় দর্শক, একটু ভাইবা দেখেন। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসে, নবীজিকে অনুসরণ অনুকরণ করে জান্নাতে যেতে চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে এই ৬টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া অবশ্যই সে শিখে নেবে। পরবর্তীতে প্রত্যেক ফরজ নামাজের পর এই ৬টি ইস্তেগফার সম্পর্কিত দোয়া অবশ্যই পাঠ করবে ইনশাআল্লাহ। এগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঠ করেছেন এবং উম্মতদেরকেও পাঠ করতে বলেছেন। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। প্রথমত আজকের ভিডিওতে দুইটি পার্ট নিয়ে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব একজন পাপিষ্ঠ ব্যক্তির ঘটনা সম্পর্কে। দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই ৬টি দোয়া, সেই ৬টি দোয়া সম্পর্কে। তো চলুন নবী মুসা আলাইহিসসালামের জামানার একজন পাপীর ঘটনা সম্পর্কে একটু জেনে নেই। নবী মুসা আলাইহিসসালামের কাছে বনি ইসরায়েল গোত্রের মানুষেরা আইসা বলল, ও নবী মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আচ্ছা আপনি একটু আল্লাহকে বইলেন তো, যাতে করে আমাদের এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে আল্লাহ বৃষ্টি দান করে। আপনি একটু আল্লাহর কাছে বইলেন। নবী মুসা বললেন, ঠিক আছে, আমি আল্লাহর কাছে বলবো, তবে তোমাদের সবাইকে সাথে নিয়েই বলবো। এই বলে নবী মুসা আলাইহিসসালাম একটি দিন তারিখ ঠিক করলেন যে তোমরা অমুক দিন আমার কাছে আইসো সবাই, তাহলে আমরা সবাই মিলে আল্লাহর কাছে বলবো।
নবী মুসা আলাইহিসসালামের কথা মতো যেই কথা সেই কাজ, বনি ইসরায়েল গোত্রের সব মানুষেরা নবী মুসা আলাইহিসসালামের কাছে দিন তারিখ মোতাবেক চলে আসলো। নবী মুসা আলাইহিসসালাম তাদেরকে সাথে লইয়া একটি খোলা ময়দানের মধ্যে গেলেন। খোলা ময়দানের মধ্যে যাইয়া নবী মুসা আলাইহিসসালাম সহ সবাই আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, আল্লাহ, এই বনি ইসরায়েল গোত্রের মধ্যে বৃষ্টি দান করো, না হলে আমাদের ফসলাদি, গবাদি পশু, শস্য সম্পদ যা কিছু আছে সব কিছু একেবারে ধ্বংস হয়ে যাবে। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি যেই মজলিসের মধ্যে বৈশা দোয়া করতেছ, এই মজলিসের মধ্যে একজন 40 বছরের জিনাকার গুনাহগার যুবক রয়েছে। ওই যুবক যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে না উঠবে ততক্ষণ পর্যন্ত আমি তোমাদের দোয়া কবুল করব না। ও মুসা, তুমি যদি তোমার জিন্দেগির হায়াত শেষ পর্যন্ত এইখানে বৈশা দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করব না, বৃষ্টিও দান করব না। নবী মুসা আলাইহিসসালাম ওই যুবককে একটা ডাক দিলেন, অর্থাৎ এইভাবে বললেন, কে আছো এমন 40 বছরের নাফরমান জিনাকার যুবক, তুমি এই ময়দান থেকে ভেগে যাও, তোমার কারণে আল্লাহ তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট হয়ে আছে। তুমি যদি না ভাগো তাহলে আল্লাহ তাআলা বলেছেন বৃষ্টি দান করবেন না। একটা কথা বলি, আমি কোন দিন কোন অন্যায় কাজ করেছি এটা কিন্তু আমি ভালো করে জানি। ওই ব্যক্তি মনে মনে ভাবতে লাগলো, হায়রে, আমি তো 40 বছর ধরে এমন গুনাহের কাজে লিপ্ত আছি, এখন যদি আমি উঠে যাই সবাই তো বুঝে ফেলবে যে আমি জিনাকার যুবক, না আমি উঠতে পারবো না। এইটা ভেবে সে আবার সেইখানে বসেই রইল। নবী মুসা বললেন, আল্লাহ, সে তো উঠছে না। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, আমার কাছ থেকে নাম নিয়ে যাও, তারপর তাকে উঠিয়ে দাও। নবী মুসা বললেন, কে আছো এমন যুবক, তুমি ময়দান থেকে উঠে যাও, তুমি কিন্তু উঠতেছ না, আমি দেখতেছি, তুমি এই ময়দান থেকে উঠে যাও, তুমি যদি না উঠো আমি আল্লাহ তাআলার দরবার থেকে তোমার নাম আইনা সবার সামনে তোমাকে বেইজ্জতি করব, লাঞ্ছিত অপমানিত করব। ওই ব্যক্তি মনে মনে ভয় পেয়ে গেল। এখন সে উঠতেও পারে না, লোকলজ্জার ভয়, আবার বসেও থাকতে পারে না। যদি নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছ থেকে নাম আইনা তাকে নাম ধরে ডাক দেয়, তখন তো সবার সামনে তাকে বেইজ্জতি হতে হবে। তাই সে মনে মনে ভাবল যে না, আমাকে একটা কিছু করতে হবে। সে মনে মনে ভাবিয়া দুইটা চক্ষু নিচের দিকে দিয়া চোখের পানি ফেলে মহান মালিকের কাছে বলতে লাগলো, আল্লাহ, দীর্ঘ 40টা বছর ধরে আমি এমন গুনাহের কাজ করে আসছি, আজও পর্যন্ত আপনি রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, সূর্যের আলো বন্ধ করেন নাই। আল্লাহ, আপনি আজ আবার কেন এমন চেতে গেলেন? আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন না। আমি কথা দিলাম আপনার সাথে যে আমি আর এই গুনাহের কাজ করব না। এই বলার সাথে সাথে নবী মুসা আলাইহিসসালাম দেখলেন আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, বজ্রপাত করা শুরু করলো, প্রচণ্ড প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হলো, অর্থাৎ অনেক বৃষ্টি হলো। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, আপনি তো বলেছিলেন ওই জিনাকার যুবক যতক্ষণ পর্যন্ত না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনি বৃষ্টি দেবেন না, তো আপনি কেন আবার বৃষ্টি দান করলেন? সে তো এখন পর্যন্ত উঠে নাই। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা শোনো, আমি যার কারণে বলেছিলাম বৃষ্টি দান করব না, আমি তার কারণেই বৃষ্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। শোনো, তুমি যখন তাকে ভয় দেখিয়েছ, সে ভয় পেয়ে আমি মহান মালিকের কাছে এমনভাবে কান্নাকাটি করেছে, আমি আল্লাহ তাকে ক্ষমা না করে পারি নাই। ও নবী মুসা, আমি তার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিয়েছি এবং তোমাদের এই মজলিসের মধ্যে, তোমাদের এই গোত্রের মধ্যে রহমতের বৃষ্টি দান করে দিলাম। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন? এইভাবে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে ক্ষমা করেছেন, তো আমাদেরকেও করবেন ইনশাআল্লাহ। দেখেন, পূর্ববর্তী জামানায় যদি কোনো মানুষ গুনাহের কাজ করত, তাহলে সেই গুনাহের ভার এই সবাই বহন করত। যেমন এই 40 বছরের নাফরমান জেনাকার গুনাহ করার কারণে আল্লাহ তাআলা ওই গোত্রের মধ্যে বৃষ্টি দান করেন নাই। কিন্তু আমাদের মধ্যে কি এমন হয়েছে? আমরা তো সবাই গুনাহের কাজ করি, তারপরেও তো আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়ে, এই সূর্যের আলো দিয়ে, খাবার দিয়ে এখনও পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। আল্লাহ চাইলে ওই সিচুয়েশন, ওই পরিস্থিতি তৈরি করতে পারতেন, কিন্তু আল্লাহ করেন নাই। কেন? কারণ আমরা হচ্ছি আখিরি নবীর উম্মত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই নবী মুসাই একদিন একটি খোলা ময়দান দিয়ে যাচ্ছেন। খোলা ময়দান দিয়ে যাওয়ার সময় তিনি শুনতে পাইলেন যে একটি পাথরের মধ্য থেকে কানে এই কান্নার আওয়াজ আসছে। নবী মুসা সেই পাথরকে জিজ্ঞেস করলেন, ও পাথর, কেন তুমি কান্না করো? তোমার তো কোনো হিসাব নাই, তুমি আবার কেন কান্না করো? কিসের এত কষ্ট?
কিসের এত দুঃখ? ওই পাথরের মধ্য থেকে আওয়াজ আসলো, ও নবী মূসা, আমি কান্না করি এর একমাত্র কারণ হলো আমি শুনেছি মানুষ আর পাথরকে দিয়ে আল্লাহ জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। ও নবী মূসা, আপনি তুর পাহাড়ে যদি আল্লাহর সাথে কথা বলতে যান তাহলে আপনি একটু আল্লাহর কাছে বললেন যে আপনার আযাবের ভয়ে একটি পাথর কান্না করেছে, যাতে আল্লাহ আমাকে ক্ষমা করে দেয়। নবী মূসা আলাইহিসসালাম যখন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতে গেলেন, তখন আল্লাহ তাআলা নবী মূসা আলাইহিসসালামকে বললেন, ও নবী মূসা, তোমাকে কি কোনো পাথর কিছু বলেছিল? নবী মূসা বললেন, হ্যাঁ আল্লাহ, পাথর আমাকে বলেছে আপনি যেন তাকে ক্ষমা করে দেন, সে অনেক কান্নাকাটি করতেছে। তখন আল্লাহ তাআলা বলেন, ও নবী মূসা, তুমি সেই পাথরকে জানিয়ে দিও যে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছি। নবী মূসা আলাইহিসসালাম কথাবার্তা শেষ করে যখন সেই পথ দিয়ে আবার যাচ্ছেন, সেই পাথরের সাথে আবার দেখা। পাথর জিজ্ঞেস করল, নবী মূসা, আপনি কি আল্লাহকে কিছু বলেছেন? নবী মূসা আলাইহিসসালাম বললেন, ও পাথর, আমি আল্লাহ তাআলাকে বলেছি যাতে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেয়। তখন আল্লাহ বলেছেন, তোমার কান্না আল্লাহ পছন্দ করেছেন আর এর বিনিময়ে আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। পাথর, আমি চলে গেলাম। নবী মূসা চলে গেল। কিছুদিন পর আবার সেই পথ দিয়ে আবার যাচ্ছেন, আল্লাহর সাথে কথা বলবেন। নবী মূসা আলাইহিসসালাম যখন যাইতেছেন, তিনি শুনতে পাইলেন সেই পাথরের মধ্য থেকে আরও বেশি জোরে জোরে কান্নার আওয়াজ আসছে। নবী মূসা আলাইহিসসালাম সেই পাথরকে জিজ্ঞেস করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আমি তোমাকে সুসংবাদ জানিয়ে দিয়েছিলাম যে আল্লাহ তোমার কান্না পছন্দ করেছেন, তোমাকে ক্ষমা করেছেন, তুমি আবার কেন এমন কান্নাকাটি করতেছ? পাথরের মধ্য থেকে যেই আওয়াজটা আসলো, সেই আওয়াজটা সারা দুনিয়ার মানুষের জন্য একটি এলান স্বরূপ। পাথর বলতে লাগলো, ও নবী মূসা, যেই কান্নার কারণে আমার মতো একটি নগণ্য পাথরকে আল্লাহ ক্ষমা করেছেন, আমার বুঝতে বাকি নাই যে কান্নাকে আল্লাহ অনেক বেশি পছন্দ করেন। তো আল্লাহ তাআলার পছন্দনীয় জিনিসটা আমি অতিমাত্রায় করব না, এটা কি কখনো হয়? তাই আমি কান্নার পরিমাণ আরও বেশি পরিমাণে বাড়িয়ে দিয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, কান্নাওয়ালা জিন্দেগির কত দাম। তো চলুন আমরা সেই ৬টি ইস্তেগফার সম্পর্কিত দোয়ার কথা জেনে নেই, তারপর আমরা ইনশাল্লাহ এই আলোচনা শেষ করব ইনশাল্লাহ।
এক নাম্বার যে ইস্তেগফার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন সেটা হলো রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আমি আবার বলছি, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়াকাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। প্রিয় দর্শক, ইস্তেগফার কইরা জীবনে কেউই ঠকে নাই। ইস্তেগফার যে করেছে সেই ধনী হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তেগফারের আমল করতে পারে, আল্লাহ তার রিজিকের পেরেশানি দূর করে দেবেন, তাকে গায়েবীভাবে রিজিক দান করবেন, তাকে আল্লাহ ধনী বানিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা যদি চেয়ে থাকি যে আমাদের গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করুক, আমাদেরকে ধনী বানিয়ে দিক এবং গায়েবীভাবে রিজিক দান করুক, তাহলে অবশ্যই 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 এটা বেশি বেশি পরিমাণে পাঠ করব। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার, ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে ইস্তেগফার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন, নবীজির প্রিয় সাহাবীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বলেন, নবীজি যখন প্রত্যেক ফরজ সালাতের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাই আমরাও প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে তিনবার বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কিন্তু নবীজির একটি সুন্নতি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে মৃত্যু পর্যন্ত আঁকড়িয়ে ধরবে, সে ব্যক্তিকে রব্বুল আলামিন যুদ্ধের ময়দানে শহীদ হওয়া 100 শহীদের সমান মর্তবা দান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে এটা পাঠ করব ইনশাআল্লাহ। তাই চলুন আবার একটু শিখে নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ সালাত শেষে তোমরা বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ অবশ্যই আমরা এটা বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ। আপনারা আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ওই আল্লাহর শপথ, তোমরা যদি গুনাহের কাজ করে আল্লাহর কাছে ক্ষমা না চাইতে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়ে যেত, বিনিময়ে এমন একদল জাতি প্রেরণ করত যারা গুনাহের কাজ করত, আবার সেই গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইত। সুবহানাল্লাহ। তো আমরা সর্বোপরি কি বুঝতে পারলাম? যে বান্দাবান্দি ভালোবাসে গুনাহের কাজ করতে, আর আল্লাহ ভালোবাসেন সেই গুনাহগুলোকে ক্ষমা করতে। সুবহানাল্লাহ। তাই অবশ্যই এটা বেশি বেশি পরিমাণে পাঠ করব। তৃতীয় নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো সাইয়্যেদুল ইস্তেগফার। চলুন একটু শিখে নেই। সাইয়্যেদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এটাই হলো সেই সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সন্ধ্যা হওয়ার আগেই মারা যায় তবে সে জান্নাতি হয়। আবার কোনো ব্যক্তি যদি সন্ধ্যাবেলা একবার সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগেই মারা যায় তবে সেও জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই প্রতিনিয়ত সাইয়্যেদুল ইস্তেগফার পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। যদি সকালে পাঠ করতে পারি, সন্ধ্যা হওয়ার আগেই যদি মারা যায় তবে জান্নাতি হব। আবার যদি সন্ধ্যায় পাঠ করতে পারি, সকাল হওয়ার আগেই যদি মারা যায় তবে জান্নাতি হব। সুবহানাল্লাহ। তাই আশা করছি এটা আমরা অবশ্যই পাঠ করতে পারবো ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যেই ইস্তেগফারের কথা বলবো সেটা হলো এই ইস্তেগফার, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আমাদের আদি পিতা ও আদি মাতা এই ইস্তেগফার বেশি বেশি পরিমাণে পাঠ করেছেন। হযরত আদম আলাইহিসসালাম ও আম্মাজান হাওয়া আলাইহাসসালাম তারা এই ইস্তেগফার বেশি বেশি পাঠ করেছেন। আল্লাহ অনেক পছন্দ করেছেন এটাকে, তাই পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াত হিসেবে এটাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই এটা অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করব। তারপরের পঞ্চম নাম্বার যে ইস্তেগফারের কথা বলবো সেটা হলো রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমি আবার বলছি, রব্বিগফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। প্রিয় দর্শক, যদি আমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকের পেরেশানি দূর করে দিবেন।
গাইবীভাবে অনবরত শুধু রিজিক দান করতে থাকবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। গাইবী রিজিক কি জিনিস সেটা জানতে চান? তাহলে চলুন জেনে নেওয়া যাক। গাইবী রিজিক হলো, আপনি বসে আছেন একটা জায়গায়, এমন সময় আপনার কাছে একটা দাওয়াত চলে আসলো যে ভাইজান, আপনি আজকে দুপুরেই আমাদের বাসায় খাওয়া দাওয়া করবেন। আপনি কিন্তু জানতেন না যে ওনার বাড়িতে আজকে আপনার খাওয়া দাওয়া করতে হবে, এবং আপনি খাইলেন। এটাই হলো গাইবী রিজিক। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা এটা অবশ্যই পাঠ করলে রব্বুল আলামিন আমাদেরকে অনবরত রিজিক দান করতে থাকবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের যেই সর্বশেষ নাম্বার ইস্তেগফারের কথা বলবো, সেই ইস্তেগফারটিও অনেক দামি একটি ইস্তেগফার। আর সেই ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কিন্তু আমরা সবাই পারি, তাই না? তো অবশ্যই আমরা পাঠ করব ইনশাআল্লাহ। তো আল্লাহ আমাদেরকে যদি তৌফিক দান করে পাঠ করতে পারবো, যদি তৌফিক না দান করে পারবো না। তাই আল্লাহর কাছে সবসময় বলবো, আল্লাহ তুমি আমাদেরকে পরিপূর্ণভাবে তৌফিক দান করিও, যাতে করে ইস্তেগফার পাঠ করে গুনাহের জন্য ক্ষমা চাইতে পারি। আল্লাহ আমাদেরকে অবশ্যই সেই তৌফিক দান করবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।